আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রোগী দেখছেন বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিওর একাধিকবার ক্যান্সার চিকিৎসায় জাতীয় ও স্বর্ণপদকপ্রাপ্ত ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ ডাঃ এস এম সরওয়ার স্যার। তিনি শনি, রবি ও সোমবার রোগী দেখেন চোদ্দ পুরানা পল্টন, ঢাকা এক হাজার এবং মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার হবিগঞ্জ সদর শ্মশানঘাট। যে কোনো তথ্যের জন্য, পরামর্শের জন্য অথবা সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven zero eight five four two zero six four অথবা zero one seven nine eight five two four eight five two এই নম্বরে। কুমিল্লা লাকসামের শিহান গ্রামের কালভার্টের পাশের বাড়ি একদিনের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। তারা সেই বাচ্চাকে এক মাস চিকিৎসায় প্রায় দশ লক্ষ টাকা খরচ করেছেন। দশ লক্ষ টাকা খরচ করেও সুস্থ করতে পারেননি। ডাক্তার বলেছে সেই বাচ্চাকে আর বাঁচানো যাবে না, বাড়িতে নিয়ে যান। সেই অবস্থায় তারা আমাদের স্যারের কাছে নিয়ে আসেন। স্যারের চিকিৎসায় আল্লাহর অশেষ রহমতে সেই বাচ্চা আজ পাঁচ বছর যাবৎ সুস্থ। আমাদের সিলেটের ক্যান্সার স্পেশালিস্ট কামাল উদ্দিন সাহেব, ওনার চাচি ছিলাউড়া গ্রামের জামে মসজিদের সভাপতি ওনার ওয়াইফ, ওনার জরায়ু ক্যান্সার ছিল। আমাদের স্যারের কাছে চিকিৎসা নেওয়াতে উনি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন। এই গ্রামের আরও একজন বিশিষ্ট মুরব্বী মনু মিয়া, ওনার ওয়াইফের জরায়ু ক্যান্সার হয়। আমাদের স্যারের কাছে চিকিৎসা নেওয়াতে আল্লাহর অশেষ রহমতে ভালো হয়েছেন।